হয়েছিল তোমার গাড়িটা তোমার দিতেই লাগতো, গাড়িটা পুলিশ নিয়ে গেছে পরে
হ্যাঁ স্যার, গাড়িটা দিতাম যদি অফিসার আমাদের কোনো প্রুফ দিত যে আমি গাড়িটা নিয়ে যাচ্ছি, কোনো প্রুফ দেওয়া আমাকে, আমরা চাইছিলাম, আমাদেরকে না কোনো ভিডিও করতে দিয়েছে।
না, ওটা পরে একটা ভিডিও ভিডিও করে দেখা দিলি পরে আমরা
আইপিএল এ জুয়ার পাওনা গন্ডা নিয়ে মঙ্গলবার রাতে উত্তপ্ত হয়ে ওঠে coochbehar এক নম্বর ব্লকের পুটিমারি ফুলেশ্বরী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খারিজা ফুলেশ্বরী গ্রাম। তৃণমূল কর্মী মনোজ মোদকের বাড়িতে একাধিক বোমা নিক্ষেপ করার অভিযোগ ওঠে তৃণমূলের বেশ কয়েকজন তৃণমূল কর্মীর বিরুদ্ধে। বৃহস্পতিবার এই আক্রান্তের বাড়িতে গিয়ে পৌঁছলেন তৃণমূল কংগ্রেসের coochbehar সভাপতি অভিজিৎ দেবভৌমিক। কথা বলেছেন আক্রান্ত পরিবারের সাথে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, এই ঘটনায় আট জনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। এদের মধ্যে কয়েকজন তৃণমূল কর্মী হলেও এই ঘটনার সাথে দলের কোনো যোগাযোগ নেই। যারা এ সমস্ত কাজ করে তারা দুষ্কৃতী। এই দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনকে যথাযথ ব্যবস্থা গ্রহণের এদিন অনুরোধ জানিয়েছেন অভিজিৎ দেবভৌমিক।
পুলিশ কালকে রাত্রেবেলা এখানে ওটা একটু আইনে ভুল হয়েছিল তোমার গাড়িটা তোমার দিতেই লাগতো। পরে ওদের ওদেরকে ছেড়ে দিল। পুলিশ কালকে রাত্রেবেলা এখানে অনেক রেড করছে, তারপরে যে দুজনকে ধরছে পুলিশ, তারা তোমার যে নামগুলো বললো এই নামগুলো
বিজেপির হয়ে কাজ করেছিল, তাদের আশ্রয়েই একটা বাড়িতে, তৃণমূল কর্মীর বাড়িতে হামলা হয়েছে, কি বলবেন? বোমাবাজি হয়েছে।
সেই দুষ্কৃতী আমি আটজনের নামে এফআইআর হয়েছে, তার মধ্যে তিন নম্বর আসামি লোকমান আলী কয়েকদিন আগে জেল থেকে বেরোলো। আরও আছে যারা জয়নাল, সাকিনুল এই সমস্ত আছে, আরও নিপু, হাসান, আব্দুল সালাম মিঠু, এই ছেলেটি লোকালি পার্টির সাথে যুক্ত। কারো বিরুদ্ধে কাউকে এখানে শিথিল করে দেখা হবে না। আমাদের প্রশাসনের কাছে এটা দাবি থাকবে, জেলা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা আসামিকে গ্রেপ্তার করে জেলে ভরতে হবে। এলাকার মানুষের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা সবার আগে, এখানে কেউ কোনো অশান্তির পরিবেশ তৈরি করে না। যে দুষ্কৃতীরা এসছিলেন তাদের আইপিএলের ঝগড়া, যার বাড়িতে ঘটনা সেও এই আইপিএলের বুকিদের কাছ থেকে এই খেলায় যুক্ত ছিল। আমরা চাই কালকের ঘটনা, আমরা আইপিএল বুকি এই সমস্ত ব্যাপার প্রশাসন দেখুক, আগামীতেও দেখবে। কিন্তু এই যে গত রাতের যে ঘটনা, আসামিরা এখানে বম্বিং করে গেল, এলাকার মানুষের নিরাপত্তা নষ্ট হলো, বাড়িতে গৃহস্থীরা ছিল তাদের নিরাপত্তা ক্ষুণ্ণ হলো, পাশে একটি কোলের বাচ্চা তার একটা শারীরিক অসুবিধা আসতে শুরু করেছে কানে। এই দুষ্কৃতিময় কার্যকলাপের মধ্যে যারা যুক্ত একটা আসামিকেও ছেড়ে কথা বলা হয়। প্রয়োজনে আমরা দলের থেকে এই এলাকাতে আমরা সাংগঠনিকভাবে এই দুষ্কৃতীদের বিরুদ্ধে যদি স্বতন্ত্র প্রহরার ব্যবস্থা করতে হয় তাহলে সেই প্রহরার ব্যবস্থাও করতে হয়।
আচ্ছা, সামনে আহ, সামনেই বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে আগে দেখা গিয়েছে, বারংবার দেখা গিয়েছে তৃণমূলের গোষ্ঠীকন্দল সামনে এসেছে এবং তারপরে কিন্তু এই আহ, এই যে হামলা হলো, এখানে কিন্তু জানাচ্ছে যে তৃণমূলের লোকও ছিল, তো এই নিয়ে কি বলতে চান?
এটাতে আপনারা কারা খবর করছেন যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, আমি বুঝতে পারলাম। ঘটনাটা হলো আইপিএলের বুকি দিয়ে তারা এই এই বাড়ির মালিক মনোজ মদকের কাছে পনেরো হাজার টাকা পায়, তার জন্য সে কিছু দুষ্কৃতীকে রাত্রেবেলা হায়ার করে নিয়ে আসলো, ভাড়ায় খাটা দুষ্কৃতী। তারা এসে বম্বিং করে গেলে হয়তো দশ হাজার টাকা পেত, এই তো দুষ্কৃতী, পাবেই তো পনেরো হাজার। এই করে এই করতে এসেছিল, এখানে বীরত্ব দেখাতে এসেছিল। এখানে পার্টি কোথায়?
আচ্ছা দাদা, এই যে আইপিএল এর ঝগড়া, দুষ্কৃতী হামলা, আপনি কি মনে করছেন বিরোধীরা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে এগুলো?
এখানে ঘোলা ধরলে মাছ ধরে লাভ হবে না। এটা এটা দু হাজার একুশ না, আমার তার আগে উনিশ না, এখানে এখন আর এসব চলবে না। আমরা যার জন্যই তো চলে এলাম। আমরা এই বাড়ির প্রত্যেকটা পরিবারের সদস্যদের সাথে আমরা আছি এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে আছি, যে দল করুক।
দাদা, বাড়ির যে গৃহকর্তী
পরবর্তীকালে এই ধরনের ঘটনা যদি ঘটে, যেখানে ঘটবে, যার সাথে অন্যায় হবে আমরা তার পাশে। আমরা প্রশাসনের কাছে এটাও দাবি করছি, কোনো অযথা ভুল লোককে ধরে নিয়ে যেতে না। গতকাল দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল ভুল লোক। আমরা প্রশাসনকে বলেছি ভুল লোককে গ্রেপ্তার করে, সঠিক লোক আটটা লোকের নামে এফআইআর আছে, সেই আটজনকে গ্রেপ্তার করে।
দাদা যে গৃহকর্ত্রী বাড়িতে ছিলেন তার দুজন বাচ্চা রয়েছে এবং একজন স্কুলে পড়াশোনা করে, তাকে স্কুল পাঠাতেও তারা ভয় পাচ্ছেন এবং যথেষ্ট আতঙ্কে রয়েছেন। আপনাকে কি জানালেন?
স্বাভাবিকভাবেই গত রাতে ঘটনা, একটা তো আতঙ্কের পরিবেশ তৈরি হয়, এটা স্বাভাবিক। কিন্তু আমি বলছি আতঙ্কিত হওয়ার কিছু নেই, দুষ্কৃতীরা তাদের সাজা পাবে, খুব সুন্দরভাবে বাচ্চা স্কুলে যাবে, কোনো অসুবিধা নেই। কোথাও যদি দুষ্কৃতিকলা কার্যকলাপ হয় আমরা আসবো, ব্যবস্থা প্রশাসন প্রশাসন ব্যবস্থা নেবে। কোচবিহারে ক্রিমিনাল রাজ শেষ। কোচবিহার জেলা আপনি একটা গ্রাম দেখান যেখানে ক্রিমিনাল রাজ চলছে, ক্রিমিনালরা জেলে ভরা। এখানে গত পঞ্চায়েতে যদি বলেন রাজনীতি ভোটের কথা,
তিন মাসের বাচ্চাও ছিল।
ওটা একটু আইনে ভুলেছিল তোমার।
হ্যাঁ।
ও তো বুকে। ও তো বুকে।